কিভাবে আমাদের সম্পর্ক, এই যে আমাদের সম্পর্কে যে বিস্তারিত তথ্যটা, এটা কিভাবে আপনারা সেট করবেন এবং ইমেজটি কিভাবে দেবেন সেটি করার জন্য আজকের এই ভিডিও। তো আমরা প্রথমে ওয়েবসাইটটি লগ ইন করব। লগ ইন করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। সেখান থেকে আমরা চলে যাব আমাদের সম্পর্কে। দেখুন এখানে আমাদের সম্পর্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের আগে থেকে একটি কন্টেন্ট দেওয়া আছে, আমরা এটি ডিলিট করে দেব। ডিলিট করে দিলেই আমাদের এখন যে আমরা দেখতেছি এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে গেলে দেখুন আমাদের সম্পর্কে যে তথ্যগুলো, এগুলো রিমুভ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের সম্পর্কের এই তথ্যগুলো নেই। কিন্তু এখানে একটা কন্টেন্ট দেখা যায়, এটা হচ্ছে ডিফল্ট কন্টেন্ট আমাদের। তো আপনারা যখন কন্টেন্ট দেবেন না তখন এরকম দেখাবে। আমরা যদি এখন আমাদের সম্পর্কে তথ্য দেই তাহলে কি করব, আমরা এখন অ্যাড করব। এখান থেকে আমরা লিখব আমাদের সম্পর্কে, আমরা আগে তো আমরা এই আমাদের সম্পর্ক এটা লিখব, হ্যাঁ এখান থেকে লিখব। তো আমরা এখন কন্টেন্ট দিচ্ছি, দেখুন কন্টেন্ট আমাদের সম্পর্কে, আমাদের সম্পর্কে দিয়ে আমরা এই যে কন্টেন্টটা যেটা আমরা টাইপ করছি সেটা সম্পূর্ণ ইউনিবিজয় এখানে লিখছি, আমরা এটি পেস্ট করে দেব এবং একটি ইমেজ দেব। তো আমরা আগে থেকে একটা প্রতিষ্ঠানের ইমেজ আমরা এখানে লোড করে রাখছি, আমরা সেই ইমেজটি দেব, দিয়ে আমরা এখানে দিয়ে দেব। দিলাম, যে কোনো সাইজের আপনি ইমেজ দিতে পারেন। এখানে দেখুন আমরা সুন্দর করে সব কিছু টাইপ করছি। এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা সুন্দর করতে পারবেন। দিয়ে আমরা আপডেট দিলাম। এখন যদি আমি রিলোড দিই ওয়েবসাইটটি, তাহলে আমাদের সম্পর্কে যে তথ্যগুলো দেখুন এখানে পরিবর্তন হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আমরা এখানে যে কাজটি করব, এখানে ভার্সন ওয়ান লেখা আছে, আমরা ভার্সন টু সেট করে দেবো। এখানে ভার্সন টু সেট করে দেব, দিয়ে আমরা আপডেট দেব। এরপর আমরা যদি রিলোড দিই, দেখুন এখানে খুব সুন্দর করে আমাদের সম্পর্কে তথ্যগুলো চলে আসছে। তো এভাবে আপনারা খুব সুন্দর করে আপনাদের তথ্যগুলো আপনারা আমাদের সম্পর্কে যেগুলো, এগুলো সুন্দর করে এভাবে দিতে পারেন। হ্যাঁ, এখানে যদি বিস্তারিত ক্লিক করেন তাহলে পুরা যে তথ্যগুলো সম্পূর্ণ দেখা যাবে। দেখুন, তো আজকে আমরা দেখলাম কিভাবে আমাদের সম্পর্কে তথ্যটা এডিট করতে হয় বা নতুন করে পোস্ট করতে হয়, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।